আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেখেন আজকে যে এই যে ফুলগুলো দেখতে পাচ্ছেন এগুলো সম্পূর্ণ ন্যাচারাল, ঠিক আছে, সম্পূর্ণ ন্যাচারাল। এই যে এগুলা, এই যে এগুলা দেখতে পাচ্ছেন, এগুলো সেন্টার পিস বলে, সেন্টার পিস টেবিলের উপরে দেয়। মেহমানরা যে সময় যে খাবার দাবার খাইতে বসে তো ওই জায়গায় টেবিলের উপরে দেওয়া হয়। তো এই জায়গায় এখন আমি এগুলো বানাচ্ছি। আমি এগুলো বানাইতাম না অবশ্য, কিন্তু আজকে যদি এই কাজটা আমি না করি, আমার খুব ক্লোজ পরিচিত সম্পর্ক এই দেশের মালদ্বীপের আমার এক খুব ফ্রেন্ড, হ্যাঁ, বিভিন্ন অনুষ্ঠান অনুষ্ঠান করে থাকে। তো আজকে আমার অফ ছিল, তো আমি আসতাম না, শরীরের অবস্থাটা খুবই খারাপ। আমি যদি না আসি, এই কাজটা না করলে তার তিরিশ হাজারের ডলার, তিরিশ হাজারের ডলার একটা অনুষ্ঠান সমস্যা হয়ে যায়, মানে এই সময়টা এই করে দিতে হবে। তো এইগুলো যে আমি বানাইতেছি, এই যে এইগুলো দেখতে পাচ্ছেন, আমি এই যে বিভিন্ন ইয়া দিয়া ফুল কাইটা এগুলা দিয়া, পরে এগুলো দিয়া, পরে এই যে রাজকাজ বিভিন্ন ফুলের আইটেম দিয়া এগুলো আমি বানিয়ে দিই। তো আমার অনেক রিকোয়েস্ট করলো, তাই তো মালদ্বীপের একজন নাগরিক, তাই খুব ভালো মনের মানুষ। তো মানুষ কলম ছোট হোক বড় হোক, আমি এই কাজটা জানি বা আমি পারি দেখা সে আমার এই যে এমবি হোক অনেক ফোন দিয়া রিকোয়েস্ট করে অনেকভাবে আনাইছে। তো জীবনে যে কোনো কাজ আপনারা শিখবেন, মন দিয়ে শিখবেন, যে কোনো কাজ অবহেলা করবেন না, ভালোভাবে কাজ করুন, কাজ শিখুন, কাজে কাজে আপনার সম্মান বাড়া দিবে, কাজে আপনার মূল্য বাড়া দিবে, কাজে অনেক কিছু, কাজে আপনার দক্ষতা বাড়া দিবে। আল্লাহ তাআলা রব্বিল আলামিন বলেছে, অবশেষে আল্লাহ তাআলার নামাজ কালাম অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের মুসলিম ভাইদের জন্য, পাশাপাশি কর্ম, এই দুইটা জিনিস সবচেয়ে গুরুত্বপূর্ণ। এটা মন দিয়ে করলে আল্লাহ তাআলার মান সম্মান ইজ্জত সে বাড়ায়া দেয়। মানুষ দিয়ে মানুষ, মানুষ দিয়ে মানুষ, পৃথিবীর ভিতরে এমন একটা প্রতিটি প্রতিটি মানুষের এরকম কর্তব্য কাজগুলা করলে মানুষের মানুষেই মানুষের জন্য, গানে বলে না মানুষ মানুষের জন্য, এটাই আসলে বাস্তব। তা আমি আর বাড়াচ্ছি না, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ।